সবাই করব? মুরব্বীরা করবো না পোলাপাইনে করব? যারা তরিকতপন্থী তারা করবো না সবাই? এখানে কে ওহাবি, কে সুন্নি, কে খারেজি, কে জামাতি, কোনো কিছু না, সবাই আল্লাহর পবিত্র নামের উপরে জিকিরের কথা বলেছে। কন না সুবহানাল্লাহ। এখন কিছু কিছু তরিকতপন্থী মুসলমান, সুন্নি মুসলমান যখন জিকির করে, অন্যদের গায়ে হাত লাগে, কই দেখ করতাছে কি, জিকির করে। কয় না এরকম? কয় না? কয় যে দেখছো, সুন্নিরা তো ভন্ড, তারা দাঁড়ায় দাঁড়ায় জিকির করে, কয় না? এখন আল্লাহ বলেন, তুমি যেমনে মন চায় আমি আল্লাহকে ডাকো, তবে সভ্যতার মধ্যে, ঠিক আছে না? এখন আপনি ভাত খাইবেন, আপনি কি এটা ফুসকুনির পাড়ে আইয়া বইয়া বইয়া লুঙ্গিটা হাঁটুর উপর তুইলা খাইবেন? কথা কন না, খাইবেন? কারণ ভাত খানার একটা নিয়ম নীতি আছে না নাই? এটা খাইতে হলে টেবিলে সুন্দর কইরা পানি, লবণ, তরকারি সব কিছু সামনে রাইখা সুন্দরভাবে খাইতে হয়, তাইলে খানার যেটা সৌন্দর্যতা এটা থাকে, ঠিক কিনা? এখন আপনি মন চাইছে ভাত খাইবেন, মসজিদের সামনে, যেহেতু এটা আল্লাহর ঘর, মসজিদের সামনে যদি হানকটা লইয়া আইসা বইসা খান, মানুষ আপনাকে কি বলবে? কথা কয় না, পাগল বলবে না? এখন জিকির করতে বলছে আল্লাহ, আল্লাহ বলছেন ওভাবেই জিকির করো যেভাবে আমি আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হই। কন না সুবহানাল্লাহ। এখানে আপনি লুঙ্গি খুলে জিকির করবেন, এই লাইন আছে? নাচতে নাচতে লুঙ্গি খুলে বলবেন, এটা কথা বলছে আল্লাহ? বলছে না, আমি আল্লাহকে যেভাবে খুশি করতে চাইলে, আমি আল্লাহ যেভাবে খুশি হই, তুমি ওভাবেই জিকির করো, যেন তোমার প্রতি কোনো মানুষ কোনো খারাপ চোখে না দেখে, এবং তুমি যে আমি আল্লাহকে ডাকবা, এটা যেন সভ্যতার সহিত, আদবের সহিত হয়। কন না সুবহানাল্লাহ। তাহলে জিকির করার দরকার আছে না নাই? এবার বইসা করেন, দাঁড়াইয়া করেন, শুয়ে করেন, এটা আপনার ব্যাপার। তবে আপনি আপনার মনিবকে, আপনি আপনার আল্লাহকে, আপনি আপনার মনিবকে যেভাবে খুশি করতে পারেন, এটা আপনার দায়িত্ব। সুবহানাল্লাহ কন। এটা মসজিদের ইমামের দায়িত্ব, কারণ গুনাহ করছেন আপনি, অপরিষ্কার, পরিষ্কার কলবটা অপরিষ্কার করছেন আপনি। এই অপরিষ্কার কলবটাকে পরিষ্কার করার দায়িত্ব কার? জোরে কন। নিজের। দেখুন, নিজে ঘরে বইসা বইসা শুধু জিকির করবেন না। আমি একটু আগে বলছিলাম, নামাজটাও কি? জিকির। জোরে কন, নামাজটাও কি? হজ।